আর রাইবেলি দুটোই নিয়েছি। মতিয়া আর রাইবেলির পার্থক্যটা ঠিক এই গাছের কলিতে। আপনারা কলির দিকে লক্ষ্য করলেই দেখবেন যে এই যে এটা হচ্ছে মতিয়া বেলি আর এটা হচ্ছে রাইবেলি। তো রাইবেলির ফুলগুলোতে অনেক বেশি পাপড়ি বা পেটাল থাকে আর মতিয়া বেলির ফুলগুলোতে পেটাল বা পাপড়ি একটু কম থাকে। এই যে আমি যে গাছটা দেখাচ্ছি এটা ছিল রাইবেলি আর এটা হচ্ছে মতিয়াবেলি। মতিয়াবেলির কলিগুলো ঠিক মুক্তার মতো দেখতে, মুক্তা বা মতির মতো দেখতে হয় এবং এই গাছের কলিগুলো দিয়েই বেলি ফুলের মালা তৈরি করায় এটাকে বলা হয় মতিয়াবেলি। আর এই যে এটা হচ্ছে রাইবেলি। রাইবেলির কলির দিকে লক্ষ্য করুন, দেখুন কলিটা একদম রাউন্ড বল শেপের, তাই না? এটা হচ্ছে আপনার রাইবেলি। রাইবেলির কলিটা একদম গোল শেপের হয়ে যায় আর মতিয়াবেলির কলিগুলো দেখুন, কলিগুলো একটু ছোট ছোট মুক্তার শেপের, যার কারণে এটা হচ্ছে মতিয়াবেলি। আর এই যে এখান থেকে যখন ফুলটা হবে, ফুলটার পাপড়িও একটু কম হবে। আর এই যে এই রাইবেলি, রাইবেলির ছোট কলিগুলো দেখুন একটু ছোট ছোট হয়। ফার্স্টে দেখলে আপনার মতিয়ার মতোই লাগবে, কিন্তু যখন ম্যাচিওর হবে তখন বড় কলিটা যেরকম এরকম হবে। আর এই যে এখানে তো ফুলগুলো ফুটিয়ে গিয়েছে, ফুলগুলোতে কিন্তু পাপড়ি অনেক। আর এটা আসলে কয়েকদিন যাবৎ ফুল ফুটে থাকা একটু বেশি ছড়ানো মনে হচ্ছে। এটার পাপড়িগুলো একদম অনেক বেশি হয়, বেশি সুন্দর লাগে। আর স্মেলের দিক দিয়ে আপনার দুই বেলিতেই কিন্তু প্রচুর স্মেল হয়, স্মেলটা একদম সেম। যখন যেটাতে ফুল বেশি হবে সেটাতে আপনার স্মেলটা আপনি বেশি পাবেন। তো এটা ছিল হচ্ছে আপনার রাইবেলি। রাইবেলি আর মতিয়াবেলির পার্থক্যটা ঠিক এই এইটুকুই, এই কলিগুলোর মধ্যে পার্থক্য। এই যে এটাও ছিল রাইবেলি। রাইবেলির একদম ফোটার আগের মুহূর্তে এরকম কলি হয়, আর ছোটো কলিগুলো ঠিক এরকম ছোটো ছোটো মতিয়াবেলির মতো দেখতে হয়, কিন্তু কলিগুলো যখন বড় হয় তখন এরকম দেখতে হয়।